আচ্ছা, পিকু আর আমি কোথায় এসেছি বলো তো? পিকু আর আমি এসেছি মানিকে দেখতে, মানির বাবার বাড়িতে। তো সেখান থেকে আমার মাসির বাড়ি, অর্থাৎ আমি যেখানে তিন বছর ধরে ছিলাম, যেখানে আমি কলেজে পড়াশোনা করেছি, সেই মাসির বাড়ি খুব কাছেই, এক ঘন্টার রাস্তা। তো আমি, দাদা আর পিকু তিনজনে মিলে মাসি মেসোকে দেখা করতে গিয়েছিলাম। তো দেখো, এটা হচ্ছে আমার সেই মাসির বাড়ি, যেখানে আমি তিন বছর যে মাসির কাছে থেকেছি, পড়াশোনা করেছি। আর আজকে যা হোক নিজে কিছু একটা করতে পারছি সেই মাসির দৌলতেই, বললে তো হবে না, পড়াশোনা করেছিলাম বলে নিজের সেই যোগ্যতা অর্জন করতে পেরেছি। আর এই দেখো সেই ব্যালকনি, যে ব্যালকনিতে তিন বছর ধরে আমি বসে থেকেছি, মানে তিন বছর ধরে নয়, মানে তিন বছর যে ব্যালকনিতে প্রত্যেকটা বিকেল আমি এখানে বসে থাকতাম। মোটামুটি চারটে সাড়ে চারটে থেকে একদম ছটা সাড়ে ছটা অবধি, সন্ধে অবধি আমি এখানে বসে থাকতাম। রাস্তার লোক দেখে দেখে আমার টাইমটা কেটে যেত, পুরো বিকেলটা কেটে যেত। আমার খুব ভালো লাগতো এই ব্যালকনিতে বসে বসে রাস্তা দেখতে, রাস্তার লোকজন দেখতে। তো এখানে গিয়ে অনেক স্মৃতি, অনেক কথাই মনে পড়ে গেছে, কারণ পুরনো অনেক কথা। যেহেতু ওই জায়গাটা মানে ওই শহরটাকে আমার খুব ভালো লাগতো। তো ওখান থেকে আমার আর একটা মাসির বাড়ি ওখানেই, তো সেই মাসিকেও দেখা করতে গিয়েছিলাম। সেই মাসির বাড়িতেও জাস্ট আমি দুটো মাসির বাড়িতে আধ ঘন্টা আধ ঘন্টা করে এক ঘন্টা থেকেছি, থেকে আবার চলে এসেছি। কারণ ঠান্ডার সময় অনেক অন্ধকার হয়ে গিয়েছিলো, ছটা বেজে গিয়েছিলো, আর আমাদেরকে আবার এক ঘন্টা আসতে হবে, সেই জন্য বেশি থাকিনি। তো তারপরে বাড়ি ফিরে এসেছি। বাড়ি মানে আমার আবার বৌদিদের বাড়ি। তো ওখান থেকে পরের দিন আমরা বাড়ি ফিরে এসেছি, অর্থাৎ এটা গিয়েছিলাম আগের রবিবার দিনকে, আমরা সোমবার বাড়ি এসেছি। সোমবার রামপুরহাটে নেমে পিকুর জন্মদিনের জন্য সমস্ত কেনাকাটি করে তারপরে বাড়ি ফিরে এসেছি। তো দেখো এবার হচ্ছে সোমবারের সকালে বাড়ি আসার আগে পিকু বাবু মানির লিপস্টিক নিয়ে ঠোঁটে বোলাচ্ছে। ও মানির বাড়িতে গিয়ে মানির সমস্ত জিনিসপত্রে হস্তক্ষেপ করে মানে লিপস্টিক নিয়ে এখন সাজগোজ চলছে। ও যেহেতু ও বাড়ি আসবে তাই এখন সাজগোজ চলছে। তো সামনেই তো পিকুর জন্মদিন, তার জন্য জন্মদিনের যা যা কেনাকাটি সব আমি সোমবার দিনকে অর্থাৎ তিন তারিখে নভেম্বরে কিনে কেটে তারপরে বাড়ি এসেছি। পিকু আর আমি ওখানে নেমে গিয়েছিলাম, দিয়ে কিনে কেটে এসেছি। দাদা চলে এসছে, আর কেকও অর্ডার দেওয়া হয়ে গিয়েছে, কারণ সামনেই তো আর কিছুদিন পরে আমার পিকুর তিন বছরের জন্মদিন। বাই।